আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি বরিশাল কালীবাড়ি রোড। হ্যাঁ, এই রোডের এই এই অঞ্চলটা একটু হিন্দু অধ্যুষিত অঞ্চল। এইখানে আমার মনে হয় সনাতন ধর্মাবলম্বীদের বসবাস অনেক বেশি। তো আমরা আজকে আসছি সুভাষদার দোকান। এটা হচ্ছে সুভাষদার দোকান। হ্যাঁ, সুভাষদা এখানে একটা অদ্ভুত জিনিস বানায়, সেটা হচ্ছে গিয়ে পটল ভাজা। ঠিক আছে, ওই যে দেখেন আমার বরিশালের ছোট ভাইরা, ওদের আমি চিনি না, কিন্তু দেখলাম যে ওরা খাচ্ছে। যেহেতু ওরা এখানে খাচ্ছে, মনে হয় বরিশালের সবাই, তাই না? হ্যাঁ, সো ওরা খাচ্ছে এখানে। আচ্ছা চলেন আমরা একটু ভিতরে যাই, একটু সুভাষদার সাথে কথা বলি। সুভাষদা আদাব, কেমন আছেন?
এই আছে, মোটামুটি আছে।
মোটামুটি মানে কোনো ধরনের কোনো চাপ, কোনো ধরনের কোনো মানে আপনার উপরে অন্যায় কোনো কিছু হয়েছে?
না, হয় নাই, হবার পথে ছিলাম আর কি, হবার পথে ছিলাম, ভগবানই বাঁচাইছে।
হবার পথে ছিলেন কিন্তু পরে হ্যাঁ, এই এলাকার মানুষজন এরা আপনাদেরকে রক্ষা করার চেষ্টা করছে।
এই হ্যাঁ হ্যাঁ, করছে করছে, অবশ্যই করছে করছে।
হ্যাঁ,
তারাও ছিল, তারা পাশে ছিল, আমাদের পাশে ছিল।
এই এলাকার মানুষজন, এবং তারা কি মুসলিম ধর্মাবলম্বী
এলাকার মানুষ, মুসলিম আছে, হিন্দু আছে, সবাই আছে।
সবাই মিলে? তাইলে এই যে আক্রমণ বা ঝামেলায় ফেলার চেষ্টা করছিল কারা?
এখন কারা আমি কিভাবে বলুম বলেন, আমি কিভাবে বলতে পারি?
কি কি ধরনের ঝামেলা আমাদেরকে যদি একটু বলেন।
ঝামেলা তো এই মনে করেন হঠাৎ আক্রমণ করছে নেতার বাসায়,
হুম, নেতার বাসায় বলতে এই সাদেক আবদুল্লাহর বাসায়।
মেয়র, হ্যাঁ সাদেক আবদুল্লাহর বাসায়, সেও তো সিটি কর্পোরেশনের মেয়র ছিল এক সময় ছিল।
হ্যাঁ জি, এক সময় ছিল, হ্যাঁ, সাবেক মেয়র।
হ্যাঁ, তার এই আক্রোশে আমরা তার মাঝখানে পড়ে গেছি।
হ্যাঁ
ক্লাব পাশে আমাদের, ক্লাবও ভাঙচুর করছে।
জি জি
যদি কোনো রকম কেরোসিন তেল দিয়ে জ্বালাই দিত তাহলে আমরাও ভিতরে মরতাম, এই আল্লাহ জানে বাঁচতাম কিনা করতে বলতে পারি।
জি। কিন্তু সরাসরি ধরেন আপনি তো হিন্দু ধর্মের অনুসারী, ওই হিসাবে কি আপনার উপরে কোনো ধরনের কোনো অত্যাচার, অন্যায় অত্যাচার এই ধরনের কোনো কিছু হওয়ার তো কোনো চেষ্টা আপনি পাইছেন?
হুম হুম না, আমি এখন পর্যন্ত পাই নাই।
আমি যতদূর মনে করি, আমার বিশ্বাস যে আমাদের দেশে হিন্দু এবং মুসলিম ভাই ভাই, এবং আমরা আমরা কাউরে, আমি যেমন আপনার দোকানে আসছি, এটা আপনি বানাইছেন, এগুলো আপনি ভাজতেছেন, আমার খাইতে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, না
বা আমার বাসায় যদি আমি আপনারে বলি যে আসেন আপনি আমার বাসায় দুটা ভাত খাইবেন, আপনিও হয়তো আসবেন, তাই না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি ইন্ডিয়াতে গেছি, আমাদের কাছে আত্মীয় স্বজনের জিজ্ঞায় আপনি কাদের সাথে থাকেন?
জি জি
কেন আমরা মুসলমানদের সাথে থাকি, আমরা এক জায়গায় বইয়া খাই, এক জায়গায় দাওয়াত করে একখানে বইয়ে যাই, খাই লই থাকি, অসুবিধা কি?
হুম হুম। এবং আপনার দোকানের আমার মনে হয় নাইনটি পার্সেন্ট খদ্দেরই হচ্ছে গিয়ে মুসলিম, তাই না?
হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা মোটামুটি একটা জিনিস শিওর হইলাম যে কিছুটা ঝামেলা হইলেও এখন আর ওরকম কোনো ঝামেলা নাই, এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ঠান্ডা হয়েছে।
আচ্ছা তাইলে এবার আমরা পটল ভাজা খাবো সুভাষদার হাতে। সুভাষদা, পটল ভাজা এখন কত করে বিক্রি করতেছেন পার পিস?
আগের রেট।
পাঁচ টাকা আগে এটি রাখছি
পাঁচ টাকা। তা আমি তো আজকের থেকে আপনার এই জায়গায় পাঁচ বছর আগে পাঁচ টাকায় খাইলাম। তো পাঁচ বছরে সব কিছুর দামের পরিবর্তন হয়েছে, আপনার পটল ভাজার দামের পরিবর্তন হয় নাই?
না, আমি বাড়াই নাই। এইটা হলো যদি মনে করেন সিজন শেষ হইয়া যাবার শেষ মুহূর্তে একটু দাম বেশিতে কেনা লাগে, একটু সাইজটাও বড় হয়, আবার সাইজটা ছোটো মিক্সার, তখন আমাকে বাচ্চা দেয় না, ওই যা আছে নিতে পারেন, পঞ্চাশ কি ষাট টাকা বা সত্তর টাকা বা আশি টাকা কেজি, তখন আমার কিনতে হয়।
হুম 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 ছোট। হুম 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 কেজি কেজি। জি,
তখন আমি ছোটোটা পাঁচ টাকা বেশি, বড়টা ছয় টাকা সাত টাকা, ঊর্ধ্বে আট টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই আট টাকা ছেলে কাস্টমারে খাইতে চায়
একটু বড় হইলে তখন একটু দামটা একটু বাড়ান, বুঝতে পারছি।
কেন? ছোটোটা আমার লাভ, এবং কাস্টমারে খায়ও ছোটোটা একটু বেশি খায়, আট টাকা করে দশটা খাইবে না, পাঁচ টাকা করে দশটা বারোটা খাইয়ে ফেলাইবে।
জি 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 না না না, দশটা খায় ফেলবে একজন। বাহ। আর এটার সাথে আপনি মুড়ি দেন, বরিশালের হাতে ভাজা মোটা মুড়ি।
হ্যাঁ মুড়ি, হ্যাঁ
ওকে ওকে।
হ্যাঁ ভালো বল।
আচ্ছা তাইলে সুভাষ দা, আপনার এই জায়গায় খাইতে হইলে তো লাইন ধরা লাগে।
হ্যাঁ না, লাইন দেওয়া লাগবে না, তো আপনি পাইতে আসেন এখনই, আপনি খাইবেন।
হ্যাঁ, তবে আজকে একটু কম, আজকে একটু ভিড় কম।
হ্যাঁ আজকে ফার্স্ট খুলছি তো, আরও আইবে হ্যাঁ, আজকে এই চার দিন পাঁচ দিন পরে আজকে খুলছি।
ও আজকেই প্রথম খুলছেন? আচ্ছা, চার পাঁচ দিন পরে সুভাষ দা আজকেই প্রথম খুলছে। সুভাষ দা আমাদেরকে পটল ভাজা দেন, আর সাথে আপনার ফুলকপি ভাজাটাও খুব মজা, আপনি ফুলকপি ভাজাটাও দেন।
আচ্ছা দেবো
ফুলকপিও কি পাঁচ টাকা বিক্রি করেন?
সব সব সব
সব পাঁচ টাকা। আমরা আপনাদেরকে সুভাষদার এই পটল ভাজা বানানোর যে প্রসেসটা, এইটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসেন একটু দেখেন। এই যে এই যে একটা পটল, হ্যাঁ, এই পটলটা কিন্তু মাঝখান দিয়ে কেটে ভিতরের যে দানা আছে এগুলো বের করে নেওয়া হয়েছে, ঠিক আছে?
ছয় আর আট বাইশ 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 দুই চব্বিশ।
এই প্রত্যেকটা পটলই কিন্তু এইরকম করেই কাটা আছে, দেখছেন আপনারা? আচ্ছা, এরপরে এই যে যে দানাগুলা যে বের করে, এই দানাগুলা, এটা কি রান্না করা?
হ্যাঁ এটা মশলা মশলা।
এইটা মশলা দিয়ে রান্না করা, কাঁচামরিচ আছে এর মধ্যে, বোম্বাই মরিচ আছে এর মধ্যে, বোম্বাই, এই যে দেখেন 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 দেখেন, এই যে পুর দিল পটলে,
হ্যাঁ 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 বোন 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 বোন
পটলে পুর দিয়ে,
আপনার দেখছি আমি
পটলে পুর দিয়ে এরপরে ওই যে ওই সাইডে ওইটা বেসন গুলানো আছে, বেসনের মধ্যে সুভাষদা ফেলে দিচ্ছে। আপনারা বরিশালে যারা যারা আছেন তারা কম বেশি সুভাষদার পটলদার কথা, আর পটলদা না সুভাষদা, সুভাষদার পটল ভাজার কথা জানেন। যারা যারা জানেন না তারা আজকে জেনে নিলেন। হ্যাঁ, আপনারা বরিশালে আসলে অবশ্যই এখানে আসবেন। সুভাষদা কত বছর হয়েছে?
অনেক বছর, পঁয়ত্রিশ
তাও পঁয়ত্রিশ, মানে নব্বই, উননব্বই,
এই এই ব্যবসায় উননব্বইয়েরও বেশি হবে, আমি উননব্বই ধরলাম।
উননব্বইতে আমার জন্ম, তার মানে আমার জন্মের আগের থেকে আপনি বিক্রি করেন?
এরশাদ সাহেবের
বাহ।
এরশাদ সাহেব চলে গেছে আমাকে দুই তিন বছর শাসন করিয়া, তারও দুই বছর তিন বছর আগে আমি
হুম হুম ও আচ্ছা, তাহলে আমার জন্মের আগের থেকে এই দোকান, এইটাই
না ওই পাশে ছিলাম। এই সম্পত্তি আমাদের, আমার ভাই।
একই তো? হ্যাঁ, দুই ভাইয়ের। হ্যাঁ, ওই যে দেন, দেখেন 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 দেখেন, এইটা, এই যে মুখটা বন্ধের উপায় কি, এটা জাস্ট এভাবে ঘুরাই দিয়ে
হুম
আচ্ছা, যখন প্রথম শুরু করছিলেন তখন কত বিক্রি করতেন? নব্বই সালে?
ওই তখন ফার্স্ট নব্বই সালে বা তার আগে যখন বেচছি তখন এক টাকা করে শুরু করছি, তারপরে মনে করেন দশ পনেরো দিন এক মাস পরে দুই টাকা।
হ্যাঁ, এক টাকা প্রতি পিস। আচ্ছা, দশ প্রথম যখন শুরু করছেন তখন এক টাকা, দশ পনেরো দিন এক টাকা বিক্রি করার পরে দুই টাকা, তারপর দুই টাকা মনে হয় চলছে অনেক বছর, তারপরে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এখন সর্বোচ্চ পাঁচ টাকায়।
অনেক বড়।
সুভাষদার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে
এক কোথায় থাকে? এখানেই?
থাকে এই দিকে
কি করেন উনি?
চাকরি করে,
আচ্ছা, এই আপনার পরে এইটা ধরবে কে? কেউ ধরার নাই, মানে আপনার সাথে সাথে পটল ভাজা শেষ হয়ে যাবে।
নাই কেউ,
আল্লাহ আপনারে বাঁচায় রাখুক অনেক বছর, আমরা যাতে আরো অন্তত বিশ পঁচিশ তিরিশ চল্লিশ বছর আপনার পটল ভাজা খাইতে পারি।
আর কেউ নাই, আমি একাই।
আপ হ্যাঁ হ্যাঁ কেটে দেন।
কাটতে দেবো, কাটতে দেবো,
হ্যাঁ, কেটে না দিলে তো গরম লাগবে না, এখনো গরম।
এখনো গরম,
এটা অনেক স্লো ভাসে না?
হ্যাঁ, এটা খুবই খুবই স্লো ভাজে, মানে আস্তে আস্তে ভাজে আর কি।
নাইলে তো সেদ্ধ হইবে না।
হ্যাঁ,
এগুলা শিখাইতে হয় না, এগুলা আমার কাছে জিজ্ঞেস করেন না, আমি বলি না কেউর কাছে।
এগুলো এগুলা বলবে না, এগুলা এগুলা বলা যাবে না। এবং আমার মনে হয় <laughs> আমার মনে হয় বাংলাদেশে এই একটা জায়গায় পটল ভাজা পাওয়া যায়,
আপনা আপনাকে বলছি, আপনি কেউর কাছে বলবেন না। আর আর এটার ভিতর কি মিলাইছে হেয়াও চায়, আমি ভুং ভাং বললে দেই।
এটা বলা যাবে না।
এবার খাইয়াই এক মাস পর কয় দাদা বা কাকু হয় নাই, হয় নাই।
<laughs> হইল না তো, হইল না তো, হইল না তো। এই ছবি তুলছে এটা। তাহলে শুরু করি, আসেন। এইটা অর্ধেক, বিসমিল্লাহ। হুম,
কলা খাইছে, দুধ আরো পরে দাও, এখন দিও না, আধা ঘন্টা পর, আরো আধা ঘন্টা পর।
পটলটা আপনারা দেখছেন যে উইথ স্কিন, অর্থাৎ চামড়া সহ। হুম, খুব বেশি চামড়া ইয়ে করে না, ওইটা একটা একটা শক্ত ভাব থাকে, আর ভেতরের পটলটা তো নরম একেবারে। এই যে দেখেন, দেখছেন? হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা মারুফ, বরিশালে এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় পটল ভাজা পাওয়া যায়?
আমার জানা মতো
আমিও জানি না।
অন্য কোথাওই পাওয়া যায় না।
অন্য আমি যতদূর জানি যে অন্য কোথাও এই পটল ভাজা পাওয়া যায় না। আপনারা আমাদেরকে জানাবেন যদি অন্য কোথাও পাওয়া যায়। তবে আজকে থেকে পঁয়ত্রিশ বা ছত্রিশ বছর আগে এই পটল ভাজা শুরু করছিল সুভাষ দা, এখন পর্যন্ত সুভাষ দা করতেছে। এক টাকার থেকে এখন পাঁচ টাকা হয়েছে দাম, কিন্তু তার যে কাস্টমার, তার যে যারা পছন্দ করে ওই মানুষজন কিন্তু কমে নাই, আরও দিন দিন বাড়ছে। আজকে আমরা একটু ফাঁকা পাইছি কারণ আজকে প্রথম খুলছে। হ্যাঁ, এই যে যে ঝামেলা হইলো, ঝামেলার পরে এই পাঁচ দিন ছয় দিন পরে আজকে প্রথম খুলছে দোকান। তো এমনিতে এর আগে আমি যতবার আসছি বাইরে আমি বিশ মিনিট অপেক্ষা করছি, তারপরে ভেতরে বসার সুযোগ পাইছি।
এর আগের বার আমরা বিশ পঁচিশ মিনিট দাঁড়ায় থেকে এরপর চলে গেলাম না?
হুম, আর ওই যে বাইরে যে ভাইরা আছে ওদের অসংখ্য ধন্যবাদ, ওরা এখনো খাবে, কিন্তু ওরা আমারে এই জায়গাটা খালি করে দিয়ে গেছে। আমি পাঁচ মিনিট বা দশ মিনিট এখানে যতক্ষণ বসতেছি খাচ্ছি, খেয়ে দিয়ে আবার ওদের জায়গা ওদেরকে ফেরত দিয়ে যাবো, ঠিক আছে। পটল ভাজা তো খাইলাম, পটল ভাজা হচ্ছে গিয়ে একশো একশো, এটা টেস্ট। বোম্বাই মরিচের একটা ঝাল পাবেন, তবে খুব বেশি না, এমন না যে আপনি খাইতে পারবেন না, উহ আহ করবেন ওরকম না। হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার আছে, একটু হালকা ঝাল আছে,
সবাই খাইতে পারে সেই পরিমাণে বানানো।
সবাই খাইতে পারে, সবাই খাইতে পারে। ওইভাবেই করেই এই সুভাষদা এই পটল ভাজাটা বানায়। আচ্ছা, আমরা এখন অপেক্ষা করতেছি যদি একটা ফুলকপি পাওয়া যায়। ফুলকপিটাও খুব মজা। এই ফুলকপিটা কিন্তু রেগুলার আমরা যে ফুলকপি খাই, ফুলকপি যে বেসনে চুবায় ভাজে ওরকম না, এটা ওই ফুলকপির যে ডাটাগুলো থাকে না, ওইটার ওইটাও কিভাবে মশলা টশলা দিয়ে ইয়ে করে ওইটার ভিতরে ভিতরে গুজে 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 দিয়ে তারপরে এটারে বানায়। এটা আমরা খেয়ে দেখাবো আপনাদেরকে, চলেন দেখি বানাচ্ছে কিনা। দেখেন এখানে ফুলকপিটা কিরকম চিকন করে কাটা, হুম, এই যে এটা ওইখানে দিল। এরপরে ফুলকপির যে এই যে এই নিচের যে ডাঁট থাকে সেই ডাঁট দিল, ভিতরে ভিতরেরটা।
ভিতরের ডাল, ভিতরে
আর কি দিলেন, এটা কাঁচামরিচ না বোম্বাই মরিচ?
কাঁচামরিচ
কাঁচামরিচ দিল। এই দুইটা মিক্স কইরা ওই ফুলকপির ফুলের সাথে লাগাইয়া দিবে আর কি। হ্যাঁ, দেখেন আপনারা, দেখেন জিনিসটা দেখেন, একটা কারিশমা আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা কড়াইটা এত ছোট কেন? আপনি তো চাইলে একটু বড় কড়াই নিতে পারেন, এক কড়াইতে অনেকগুলা ভাজতে পারেন।
এতে ভাজা হবে না তাড়াতাড়ি, এই অল্প দিলেই তাড়াতাড়ি হয়।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে দেখেন, এই যে এই যে কি করতেছে দেখেন। হ্যাঁ, একটু ডাটা নিল, একটু কাঁচামরিচ নিল, নিয়ে হ্যাঁ এভাবে করে দিয়ে দিল। এইটাই হচ্ছে কি ওনার ফুলকপি ভাজার কৌশল। ফুলকপি তো আপনি শুরুতে, একেবারে শুরুতে বানান নাই,
টেস্ট একেবারে শুরুতে আমি সব বানাইছি, কুমার, বেগুন, পটল, ফুলকপি, সিম।
সব বানাইছেন। আচ্ছা আচ্ছা, কিন্তু পটলটা বেশি চলছে এই জন্য পটলটা ধরে রাখছেন।
হ্যাঁ,
সিম দিয়েও বানানো যায়?
সিম শীতেই আই, শীতে, হ্যাঁ প্রত্যেক শীতেই সিম।
হ্যাঁ, এইবার শীতে পাওয়া যাবে? আমি আমি সিম আমি পাই নাই তো, এই গতবার তো পাই নাই, আমি পাই নাই।
এটা হ্যাঁ কইছে কেটা, শীতে আপনি আসেন নাই, শীতে আসেন নাই, এটা আউট হয়ে যাবে শীতে।
হ্যাঁ, পটল থাকবে না, আচ্ছা সিম থাকবে।
না,
আচ্ছা, আমরা এবার সিম ভাজা খাইতে আসবো ভাই, সিম ভাজা। হ্যাঁ,
সিম থাকবে, অজস্র ফুলকপি থাকবে, পটল পটল থাকবে না, বেগুন, কুমার,
আচ্ছা, বেগুন, কুমড়া, সিম আর ফুলকপি এগুলা থাকবে।
সিম।
ঠিক আছে, আমরা শীতে এইবার সিম খাইতে আসবো। পটল সুভাষদার কাছে আমি বারবার পটল দা কেন বলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাকে। পটলটা ওই যাইয়া গত বছর টিভির সামনে টিভি আইছে, ঠাকুরদারের চ্যানেলের দ্বারা কইয়ে দিছে পটল মামা, ওই ডাকে পটল মামা।
হ্যাঁ তাই পটল মামা।
হ্যাঁ, তার নাম দিয়ে গেছে সুভাষ
আচ্ছা দেখেন, সে তার অরিজিনাল নাম হচ্ছে সুভাষ, সুভাষ দেবনাথ।
দেবনাথ,
হ্যাঁ, আর এই এই বাড়ি হচ্ছে গিয়ে সুভাষদার বাড়ি, সুভাষ দা গৌতম দা দুই ভাই, ওনাদের বাড়ি।
দেবনাথ ভবন লেখা আছে।
হ্যাঁ, এখানে দেব দেবনাথ ভবন বাইরে লেখা আছে। তো ওনারে এখানে অনেকেই পটল মামা নামে চেনে, ঠিক আছে? তা আমরা মাঝে মাঝে ভুল কইরা এই ভিডিওর মধ্যে পটল দা বলে ফেলছি, এই জন্য আপনারা কেউ কিছু মনে করেন না। এটা তার সামনে বলছি, তার কাছে আমি ক্ষমা প্রার্থী।
আমার নাম সুভাষ দেবনাথ।
হ্যাঁ, তার নাম হচ্ছে গিয়ে সুভাষ এবং সুভাষ দেবনাথ।
না না, অসুবিধা নাই, সুভাষ দেবনাথ এই দোকানের নামেই, যারা সিনিয়র এই দোকানের নামে, এটা সুভাষ দেবনাথের নামে চেনে।
দোকানের নাম কি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যারা সিনিয়র কাস্টমার তারা আমার ওই বলেন, আমার সুভাষ দা কই ডাক।
সুভাষ দা বলেই ডাকে। হ্যাঁ, তাহলে আমারে ফুলকপি দিবেন না? এইটা
হ্যাঁ, ওই যে হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে ফুলকপি ভাজা। বিসমিল্লাহ। হুম, গরম, অনেক গরম। হুম,
জিনিসটা মুড়ি মুড়ি দিয়ে
জিনিসটা গরম হইলেও প্রচণ্ড সুস্বাদু। তবে পটলটারে আমি আগায় রাখবো অবশ্যই। এটা
শীতের সিজন হলে মজা লাগতো, এখন ফুলকপির টেস্ট মজা না।
হ্যাঁ, শীতে শীতে আরো বেশি ভালো লাগতো, এখন না আমার কাছে ভালো লাগছে। তুমি পুরাটা আগে খেয়ে দেখো না।
না, পুরোটা খেয়ে একটু কম লাগতেছে।
এখানে ফুলের চেয়ে তুমি ওই ভিতরের যে ডাটা, ওই ডাটাটা বেশি পাবা, ফুলটা কম, কিন্তু ওই ডাটার একটা সুন্দর ফ্লেভার আছে যেটা পাওয়া যাচ্ছে এখান থেকে।
মশলা মজা।
হুম, প্রথমে আসবেন পটল খাবেন, তারপরে যা খুশি তাই খাবেন, কিন্তু পটলটা প্রথমেই খাইতে হবে, ঠিক আছে? আর এই যে সুভাষ দা, গৌতম দা অথবা বাংলাদেশে সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের উপরে বা সংখ্যালঘুদের উপরে কোনো ধরনের কোনো অত্যাচার যাতে না হয় সেই চেষ্টা কম বেশি সবাই করবেন।
যেতে পারি একটু না দাঁড়ালে এই ভাই দোকানে বারোটার থেকে দেড়টার মধ্যে
আপনার প্রতিবেশী যদি একজন হিন্দু হয়, আপনি চেষ্টা করবেন তাকে সেভ করার, ঠিক আছে?
বারোটার থেকে দেড়টার মধ্যে,
আমরা এইভাবেই ইনশাল্লাহ একসাথে সব ধর্মের লোকজন মিলে আমাদের দেশটা গড়ে তুলতে চাই, ঠিক আছে? আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেড়টা দেড়টা।
আর ভিডিও শেষ, কিন্তু একটুখানি বোনাস আছে, সেটা হচ্ছে একটা আলুর চপ পাশে গৌতমদার দোকানে, চলেন সেটা খাইয়া তারপরে বাড়ি যাব। সুভাষদার দোকান থেকে বেরোয় আমরা আসছি গৌতমদার কাছে। গৌতমদা, কি অবস্থা?
ভালো।
কোনো ধরনের কোনো ঝামেলা, কোনো অত্যাচার, হ্যাঁ কোনো কিছু হয় নাই তো?
না, কোনো ঝামেলা নাই। কোনো না।
না কোনো সমস্যা হচ্ছে কি না?
না, কোনো সমস্যা।
হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা, ওনার এখানে অনেক আইটেম আছে, মাশরুম আছে, বেগুন আছে, বাঁধাকপি আছে, কিন্তু আমি যেটা খাবো, যেটা আমার সবচেয়ে পছন্দ, সেটা হচ্ছে এইখানকার আলুর চপ। আলুর চপটা দেন আমারে খাইতে।
দিবেন না?
আপনি নেন নেন, আমার হাত আটটা।
এনে নিয়ে খাবো।
হ্যাঁ খাইতে দেন, আমার হাত আটটা।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে একটা মশলা দেয়া আছে না এক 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 পদের?
হুম হুম।
হ্যাঁ, বোম্বাই মরিচ দেয়া, বোম্বাই মরিচ দেয়া। বিসমিল্লাহ। হুম, আহ, এই যে কটা আছে পার্সেল দিয়ে দেন। এত মজা, দেখেন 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 দেখেন, সিম্পল জাস্ট আলু ভর্তা, উপরে বেসন দিয়ে ভাজা, বাট এইটার ভিতরে যে উনি কি দিছে এইটা একমাত্র উনি জানে, আর সম্ভবত ওনার ঘরের মানুষজন জানে, আর কেউ জানে না।
দোকান খোলা হয়
জানে আর কেউ? আর কেউ জানে না। ঠিক আছে,
আমি বানাই দেবো।
দিছেন কি?
ও তো বলবে না।
মশলা মশলা
একটা মুরগি মুরগি ফ্লেভার আছে।
হুম, একটা চিকেন ফ্লেভার আছে। এইটা এই ধরনের, এই যে এই ছোট ছোট, এটা কয় টাকা?
পাঁচ টাকা।
এই পাঁচ টাকা দামের আলুর চপ যত জায়গায় খাইছি এই পর্যন্ত, তার মধ্যে এইটা সেরা। এইটা বাংলাদেশের সেরা আলুর চপ। যদি বিশ্বাস না হয়, এই যে সুভাষদার দোকানের পাশে গৌতমদার দোকান, গৌতমদার দোকানের একটা আলুর চপ খাইয়া আমাদের এখানে একটু কমেন্টে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে? তাহলে ভিডিও তো ওইখানেই শেষ করছিলাম, এইটুক বোনাস দেখা দিলাম।
অত প্রমাণ লাগবে না, ওনরা আলুর চপ কাটা খাইছে জিগান, ওনরা খাইছে কাটা।
কারা কয়টা খাইছেন আলুর চপ ভাই?
দুজনে খাইছি এখানে বারোটা বারোটা
হ্যাঁ, বারোটা খাইছেন। বারোটা বারোটা না, এরকম আলুর চপ একটু ঠান্ডা হইলে আমি মনে করেন পঁচিশ তিরিশটা খাইয়ে ফেলাবো,
ভালো তো বেশি তাহলে আরো মনে হয় ডিশটা চলে যেত।
আরো বিশটা চলে যেত। আচ্ছা, আর এটা কি হচ্ছে এখন?
আমি একটা মাশরুম খাবো।
এখন বেগুনি ভাজছি আর মাশরুম।
মাশরুম, মাশরুম, মাশরুমটা অর্ডার দেওয়া যাবে না তোমাকে, দেওয়া যাবে না।
মাশরুমটা অর্ডার দেওয়া যাবে না,
ঠিক আছে তাহলে গৌতম দা, thank you.
আর খাইলে খান, অসুবিধা নাই।
খাবো না, নিয়েও যাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।